লাইফে না লাইভে, লাইভে জয়েন্ট হয়েছিস তো। সঙ্গীতা সিম্পল লাইফস্টাইলে তাদেরকে লাইফস্টাইলের লাইভে লাইভ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা এবার করিস না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছো বললাম কেন, এখন একটু সবার ওখানেই তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, কারুর দুঃখের সময় যাচ্ছে, কারুর সুখের সময় যাচ্ছে, এরকমই। তো আশা করি সবাই ভালো ভালো আছো। হ্যাঁ, ঝটপট আমার লাইভ ভিডিওতে জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ বাবা চেঁচাস না কিন্তু। তো কি করছো তোমরা সবাই? সবার কটা বাজে দাঁড়াও, চারটে বাজে। এখন আর জিজ্ঞাসা করবো না দুপুরে লাঞ্চ হয়ে গেছে কিনা, স্বাভাবিক সবারই হয়ে গেছে। তো ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? না বললেই চল না বললেই চলে এলাম কিন্তু। অলওয়েজ welcome আমার লাইভে, অসুবিধা নেই।
I
দেখি ইয়ে একটা গান গান বানিয়ে দিলেন যে এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। পেছনে আমার পাগলটা খেপে যায় মাঝে মাঝে, ওর মাথা মাঝে মাঝে একটু তারটা কেটে যায়, এত রাগ এত জেদ। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম, তো ঝটপট জয়েন্ট জয়েন্ট হয়ে যাও। Thank you.
Green কালারটা আমার কোথায়?
কি
গ্রিন কালারের জল না ওটা একটু কোনো চড়ো
আমি জানি না কোথায়, এনে আজ
তালায় ভাবনা করে।
বাবা, আপনি কি ইয়ে কি বলে গান লেখেন? বেশ ভালো পুরোনো দিনের সুন্দর সুন্দর গান। হুম, গানটা আমারও ভালো লাগে। আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম।
আমি ক্রিসমাস ডেটা গান করছিলাম, আমি ক্রিসমাস ডেটা গান করছিলাম।
হ্যাঁ, আমার বাড়ি আসাম শিলচর। আর আমি আমার মেন বাড়ি হচ্ছে, আমি আসাম শিলচরে আমার বাড়ি বলি কেন, আমি আসাম শিলচরে থাকি যেহেতু, সেই জন্য আমি শিলচরে আমার বাড়ি বলি। কিন্তু আমাদের মেন আদি বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, কলকাতায়। অবশ্যই আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সাথে মিলেমিশে থাকুন। আর কি বলবো, যদি নামটা তো দেখছি ছেলেদের নাম, যদি মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে হচ্ছে কি বলে স্বামী সন্তান নিয়ে ভালো থাকুন। আর যদি ছেলে মানুষ হয়ে থাকেন, কেননা এখন সবাই ফেক আইডি নিয়ে চলে তো, নাম না মানে ছবি ফেক দেয়, না হলে নাম ফেক দেয়, এই জন্যই বললাম। আর যদি ছেলে মানুষ হয়ে থাকেন, নামটা তো দেখছি ছেলেদেরই, যদি ছেলে মানুষ হয়ে থাকেন তাহলে বউ বউ বাচ্চা নিয়ে ভালো থাকুন। আশীর্বাদ করছি। ভালো কিছু বলে থাকলে ক্ষমা করুন। ভুল কিছু, এমা ভুল কিছু কেন বলছেন? আচ্ছা ছেলে, তাহলে কি বলে স্ত্রী সন্তান নিয়ে সুখে থাকেন। আমি এখনো পর্যন্ত কাউকে আশীর্বাদ করিনি সত্যি কথা বলতে। আমার সেরম বয়সও হয়নি যে আমার পা ধরে সবাই আ আশীর্বাদ চাবে, আমি আশীর্বাদ করব, সেরম এখনো হয়ে ওঠেনি। হ্যাঁ, হয়েছি বলতে শুধু মা হয়েছি। এখনো অবধি কারুর মানে কাউকে এখনো অবধি আমার পায়ে হাত দিতে দিইনি। আপনি না তুমি বা তুই, আপনি তো বলছি তো।
আমি আর চিনি না আপনাকে, জানি না। হঠাৎ করে তুমি বললো তো জিনিসটা ভালো না, না? আর তুই কাকে বলে সেটা তো ভালো মতোই জানেন, তুই কাকে বলে। বন্ধু বান্ধব ভাই বোন এদেরকেই তো তুই হিসাবে বলে। আহ বলবেন ঠিক। বৃষ্টি হচ্ছে, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। আমাদের এখানে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু ঠান্ডা নেই, গরম। ওই যে ওপরে পাখা চলছে দেখা যায়? আসলে আমি জানলার পাশে বসে আছি না, এটা বুঝতে পারছি না দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, ওই যে একটুখানি পাখার ইয়েটা দেখা যাচ্ছে। ভাই সাথে মোর কত না ফোন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। বাহ, সুন্দর সুন্দর গান বেশ বলছেন তো। সুন্দর সুন্দর গান ভালো লাগে সব আগেকার দিনের বইগুলো। এ ভাই দা, অটোতেও মোটু পাতলুর ছবি দেওয়া। এই দেখ, তারপরে এই দেখ, দেখেছিস? দাঁড়াও, এই বন্ধুদেরও দেখিয়ে দিই একটু। এই দেখো, অটোতেও উঠে গেল। এই যে,
আর একটা দেখবা, আর ওটাতে আর ছোটা ভীম, আর ওটাতে ছোটা ভীম দেখবা।
এই যে, এই যে মোটু পাতলুর ছবি দেওয়া। এই সাইডেও আছে মোটু পাতলুর ছবি দেওয়া।
মোটো পাতলুর সাথে ছোটা ভীম আছে।
আচ্ছা, এই যে ছোটা ভীম আছে, ছোটা ভীম, ছোটা ভীম।
মোটু পাতলু আর ছোটা ভীম। এরপর লাইট বৃষ্টি পড়েছে,
হ্যাঁ, জোরে পড়লো বৃষ্টি, জোরে নামলো। আমার বয়স তেত্রিশ। ও আচ্ছা, তাহলে দাদাই হবেন। আমার এখনো অত দূর আগাইনি, তিরিশ এখনো হয়নি।
তিরিশটা পচে হয়েছে। तो जल्दी जल्दी से बंद कर अपना वीडियो,
কি ডায়লগ আমার ছেলের! হুম, পাশের ঘরে বাচ্চাটার সাথে হিন্দিতে কথা বলে সারাক্ষণ।
जल्दी से बंद कर अपना वीडियो। तो समय कर दा। এই बारिश बंद कर, तो संभल कर, थोड़ा आराम कर, तो, तो थोड़ा आराम कर बारिश,
থোড়া আরাম কর বারিশ দো, বারিশ
थोड़ा आराम थोड़ा आराम कर बारिश, तो, तो बादल को बंद कर, जल्दी से ठंड है,
জলদি সে সান দে, সান দিলে তো গরম লাগবে। তা সান দেয়নি,
जल्दी से क्लाउडी रे, क्लाउडी के बाद फिर फिर थोड़ा सन, फिर थोड़ा ठंडी ठंडी हवा दे।
মানে বৃষ্টি হচ্ছে তাই বলছে যে রোদ মানে ইয়ে দিতে, খুব রোদ, মানে সান সানডে বলছে, মানে খুব রোদ দিতে বলছে। রোদ দিলে যে গরম লাগে বাবা।
আমার বাজে লাগছে। এরকম করে গান করেছিল এখন।
তাই তুমি তো আমার থেকে বড়, তুমি বলছি যাই হোক, আপনি তো আমার থেকে বড়, তা আপনি দিদি বলছেন কেন?
আমার হাইট, আমি বড় সবচেয়ে,
হ্যাঁ
আমি সবচেয়ে বড়, আপনি সবচেয়ে ছোট।
তুমি তো ছোটা হো, বেবি হো, তুমি তো ছোটা বেবি হো।
लाइव वीडियो बंद कर, अरे मुझे बंद करना थोड़ा सा, थोड़ा और अभी थोड़ा सा थोड़ा सा समय करना,
হুম বাবা বন্ধ কর, বন্ধ কর বাবা, আমি তো তোমার মা হই, আমি তো তোমার ফ্রেন্ড না, তাহলে কি বলতে হবে তোমার?
थोड़ा सा समय कर,
সামার কর না, সামার করো,
समय करना।
করো। তুমি তো অনুজকে বলবে বাবা, অনুজ তো তোমার ফ্রেন্ড, অনুজকে। বাবা তোমার নাম জিজ্ঞাসা করছে, তোমার নামটা বলে দাও, পাপার গায়ে পড়বে কিন্তু। তোমার নামটা বলে দাও পাপা,
কি রে ভাই,
তোমার নামটা বলে দাও,
আমার নাম সঞ্জয় মন্ডল।
নাম বলে দাও, তোমার নামটা বলে দাও। বলো, বলো আমার নাম বলো। নাম আরুষ মন্ডল,
আলুস মন্ডলের কাছে না,
আরুষ মন্ডল।
আলুস মন্ডলের কাছে না। হ্যাঁ, বাই বাই, গুড নাইট।
তো কথা বলে
খুব খুব কথা বলে
বেশি বকে।
বেশি বকে।
বারিশকে কিছু বলো।
হ্যাঁ, थोड़ा समय कर লাগবার को বলো।
ए रसगुल्ला, ए रसगुल्ला, ए ए रसगुल्ला, ए ए बाड़ी रसगुल्ला, थोड़ा पानी दे।
পানি তো দিচ্ছে তো,
ए बाड़ी दोला মানে मुंह में पानी दे।
मुंह में पानी। ताहले जाओ बाहर जाके ऊपर ऐसे करके रहो, जाओ बाहर जाओ, साफ है, जाओ साफ है, बाहर जाओ।
ও টিকটিকি পাপা কি ফেলে গেছে।
Thank you.
ও এ বাড়ি
বাবা বাবা এরকম করে না, লোকে গন্দা বয় বলবে, গন্দা বয় বলবে,
এ এ গেল। দেখবো আমি ওপরে উঠবো বারবার।
গন্দা বয় বলবে, গন্দা বয় বলবে।
ছি ছি গুন্ডা বয়,
হ্যাঁ এরম ভাবে বলবে, ছি ছি গন্দা বয় বলবে, ছি ছি কি গন্দা বয় এরম বলবে,
ছি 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 গুন্ডা বয়।
বলবে ছি ছি গন্দা বয়, গন্দা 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 বয়।
उठ गया उठ गया उठ गया।
लाइट चला गया।
नहीं लाइटर है व्हाइट कलर का।
अच्छा आ गया, फिर से आ गया। देखो हम लोगों का यहाँ पे बारिश हो रहा है, देखो देखो।
देखो अपना हम लोग का यहाँ पर पोटे बारिश हो रहा है, चलो खाते हैं। वो ए पापू पापू ओ पापू पापू ओ पापू पापू ओ पापू।
এবার আমি দেখ
ए अभी देख।
পরে না বাবা, দুষ্টু ছেলে বলবো কিন্তু তোমাকে, তোমাকে সবাই
ছি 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 দুটো দুটো ছেলে।
হ্যাঁ এরকম বলবে যে ছি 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 কি দুষ্টু ছেলে, বাপরে বাপ,
উঠে গেছে উঠে গেছি।
বাবা রে। আমার কিন্তু লাগছে কিন্তু।
অনেকবার हाँ हाँ भी गिर जाते।
সব আমি লাইভ কেটে দিই, লাইভ কেটে দেবো সব, আর দেখবো না আর লাইভ।
হুম মালাইটা মালাইটা
আমার লাগছে কিন্তু, ব্যথা হয়ে যাচ্ছে। ও বাবা রে, এখানটা ব্যথা হয়ে গেছে আমার।
এখান থেকে বাঁচা।
টিপে দে, জায়গাটা টিপে দে, ব্যথা হয়ে যাচ্ছে। সুশীল দে। বস এখানে বস চুপ করে। চুল টুল খুলে একাকার করে দিল এই গরমের মধ্যে। বৃষ্টি হলে কি হবে, গরমের কোনো ইয়ে নেই। আহ একটু একটু ছাট আসছে, কি ভালো লাগছে বৃষ্টির মধ্যে। বৃষ্টির মধ্যে নিত্য নতুন খেতে কার বা কার কার ভালো লাগে বলো? সর সর, চুলটা খুলে ক্লিপটা দিইনি, সর।
দেখো দেখো না,
ক্লিপটা আমি যার যার উঁচু করে দিলাম, তোর লাগবে। বাবা এরকম করিস না, লোকে সবাই বলবে মা গান্দা বয়, গান্দা বয়, গান্দা বয়। সর, আমার দেখতে দে।
আমি উঠবো।
তো বন্ধুরা টাটা বাই বাই। আমার ছেলের জন্য আর লাইভ করা যাবে না, বদমাইশি করছে জানলার কাছে এসে। ফোনটা যদি ফট করে নিচে পড়ে যায় আমার সব শেষ।
তারপর সাইডটা করে দিয়েছি এখন দিবে বলে।
খুব বদমাইশি করে। তো বন্ধুরা টাটা বাই বাই।
মা ফোনটা সরাও।